বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদেই হাত বাড়াই, ঝলসে যাব জানি, মানছে না মন খানি, তোমাকেই ছুতে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। হেভি সুন্দর গানটা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সবার প্রথমে তোমাদেরকে এই চ্যানেল থেকে আমি মনে হয় গুড নিউজটা দিইনি, এই গুড নিউজটা এই চ্যানেল থেকে দিয়ে দিই। সেটা হলো ফেসবুকে আমি একটা আলাদা করে পেজ খুলেছি, যার নামটা আমি আমার ব্লগিং চ্যানেলের নামে সঙ্গে মিল রেখেই দিয়েছি, যেটা কিনা এস টি সুইট ব্লগ। তো দুটো তিনটে ভিডিও টোটাল আপলোড করেছি আমি, আমার ভিডিওই আমি আপলোড করেছি। তো প্রথমটা যেদিন আমি শেরুকে কাছে পেয়েছি সেই দিনের সেই ভিডিওটা, তারপরে একটা ভিডিও বানিয়েছি গতকালকে, যে সবাইকে একটা ধন্যবাদ দিয়ে তারপরে একটা ভিডিও বানিয়েছি ছোট্ট করে পাঁচ মিনিটের। আর আজকে শেয়ার করে এসেছি, এইমাত্র শেয়ার করে তারপরে এই ভিডিওটা বানাতে বসলাম, মিট আপের ভিডিও। হুম, যে প্রথম আমার বড় ছেলেকে কাছে পেয়েছি শেরুকে, তারপরে আমার ছোট ছেলে ননি, এই দুটো স্পেশাল ভিডিও দিয়ে আমার ফেসবুক পেজটা একেবারে ধন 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 ধন্য করে দিলাম। হুম, তো যারা যারা তোমরা আমার মিট আপের ভিডিও দেখোনি তারা তো অবশ্যই যাবে দেখতে। আমি আমার ফেসবুক চ্যানেলের লিঙ্কটা আমি আমার এই ভিডিওর আজকে ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো। আর যারা যারা তোমরা দেখেছো বা তোমরা ছিলে তারা তো অবশ্যই এই ভিডিওটা এনজয় করবে। আর হ্যাঁ, সাথে এমনও একজন ছিল, সে আমার ভিডিওতে নেই, বাট <laughs> সেও হয়তো দেখতে পারে। কার কথা বলছি আশা করছি তোমরা বুঝতেই পারছো, সঞ্জয়ের কথা। হুম, <laughs> আমার মিট আপ কিছু অংশে ও সফল করেছে, আবার একটা দিকে আমি মানে কি বলবো একটুখানি খামতিও ছিল। যাই হোক, সেই কথাগুলো এখন না তোলাটাই ভালো। আমি একটাই বিষয় মনে মাথার মধ্যে রাখি, আমি নিজে যদি ঠিক থাকি তারপরে আমার সাথে যা হবে ভালোর জন্যই হবে, এইটুকু আমি মাথার মধ্যে রাখি, ব্যাস হয়ে গেল। তো <clears throat> পুরনো সব কিছুকে ভুলে গিয়ে নতুনভাবে সব কিছু শুরু করা, এটাই মানুষের ধর্ম। তো আমরাও আমাদের মধ্যে সেই বোঝাপড়াটা সেরে নিয়েছি, তার জন্য আমাদেরকে এখন যে যাই বলুক না কেন এখন আর ফারাক পড়ে না। কেন বলো তো? কেউ যদি ভালোর জন্য বলতো তাহলে বুঝতাম যে না ভালোর জন্য বলছে, আমার প্রতি কনসার্ন, আমার জন্য দুঃখ পেয়েছে তার জন্য বলছে। কিন্তু কেউ যদি আগুনে ঘি ঢালার জন্য দেয়, এখন একটা এমন বয়সে পৌঁছে গেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে, এখানে কি কচি বয়সে এসেছিলাম না, অভিজ্ঞতাটা কাঁচা ছিল। তো এখন মানে সব দিক জেনে বুঝে বুঝতে পেরে গেছি যে কে কখন ভাঙন ধরানোর চেষ্টা করে, কে কখন জোড়া লাগানোর চেষ্টা করে, এসব বুঝতে পারি। জোড়া লাগানোর মানুষের সংখ্যা খুব কম, নিজেদেরকেই হ্যান্ডেল করতে হয় সমস্তটা। তো যতবার তোরা ওই ভাগনার কথা তুলবি, আমার বিশ্বাস কর ফারাক পড়ে না। কেন বলতো ফারাক পড়ে না? আমি তো জানি আমি কি, ব্যাস এর জন্য আর ফারাক পড়ে না। কিন্তু তোরা যারা বলিস মুখ উঁচু করে করে, তোদের প্রমাণ আছে, তার জন্য তোরা বেশি করে আমাকে চাপার চেষ্টা করিস, পারবি না তো চাপতে, লাভ নেই চেপে। হুম, তো যাই হোক বন্ধুরা, প্রথমে যে গানটা করলাম সেটার গানের অ্যাক্টিংটা সঞ্জয় করেছে। গানটা কি হিসেবে করেছে সেই জন্য আমি হাসলাম, বাট অ্যাক্টিংটা সুন্দর করেছে। হুম, নায়ক সুলভ নায়ক সুলভ ভাব দেখিয়েছে। হ্যাঁ, এই আরে বেচুর দালাল, বেচুর মেন দালাল দিদি, দেখ দেখ দেখ, ছেঁড়া প্যান্ট পরলে কিন্তু সবাই রে মানায় না, বুঝতে পেরেছিস তো? ওই বেচু ছেঁড়া প্যান্ট পরেছিল, কেমন একটা লাগছিল লোফার লোফার। আর ওদিকে দেখ সঞ্জয় ওই ছেঁড়া প্যান্ট পরেছে, হাঁটুর কাছ দিয়ে কাটা ছেঁড়া প্যান্ট পরেছে, দেখে তো কেমন লাগছে। যা যা, ভাইকে আবার নজর দিস না যেন, আমাদের ভাই নজর দিবি না, একদম নজর উপড়ে নিয়ে আসবো, বুঝতে পেরেছিস তো? আচ্ছা যাই হোক, এইবার ভিডিওর মধ্যে ঢুকি। আমার এক জায়গায় যাওয়ার কথা, আমি তৈরি হবো, তার আগে ভাবলাম ভিডিওটা করে নিই। হ্যাঁ, পয়সা বলতা হ্যাঁ, বুঝতে পেরেছো, পয়সা মানি হ্যাঁ তো হানি হ্যাঁ, তো সেই কারণে আগে মানির কাজ করে নিই, তারপরে হানি অটোমেটিক্যালি হয়ে যাবে। সবাইকে একটু বসিয়ে রাখবো, দাঁড়াও আমি একটুখানি তৈরি হবো, তার আগে ভিডিওটা তো করে নিই। রাত্রে ভিডিও আসবে না, তোমাদেরকে আগে থেকে বলে দিলাম, রাত্রে ভিডিও আসবে না। আগামীকালও তোমরা কোনো ভিডিও পাবে না হয়তো, মনে হয় না পাওয়ার চান্সই নব্বই পার্সেন্ট, ঠিক আছে? তারপরে কি হবে না হবে সেটা বলতে পারছি না, তো তোমরা কিন্তু কেউ চিন্তা করবে না, আমি আগে আগে থেকে তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম। এইবার ভিডিওর মধ্যে আসি। প্রথমে মিনার ভিডিও নিয়ে আসি। মিনার ভিডিওতে টাইটেল নিয়ে পরে আসছি, টাইটেল থাম্বনেল ওর ভিডিও নিয়ে পরে আসছি। আগে মিনাকে নিয়ে কিছু কথা হচ্ছে। এই যে মিনা গতকালকে একটা প্রমোশনাল ভিডিও, সেটা হচ্ছে ওই সুরাটের কোনো একটা ওই আজমিরা ফ্যাশন মনে হয় ইয়ে করেছিল নাকি ঈশিতা, যাই হোক দুটোর মধ্যে একটা হবে। তো এটা নিয়ে বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা কিনা মিনার বিপক্ষে কথা বলে, তারা বলছে যে এটা তো বহুদিন আগেকার ভিডিও, এখন কেন দেখাচ্ছিস, এখন আমরা কলকাঠি নেড়ে কি করতে পেরেছি কি না পেরেছি সেটা কি তুই জানিস, এরকম এরকম কথা বলছে। আর সবচেয়ে বড় কথা, এই প্রমোশনাল ভিডিওগুলো নাকি ও ভিক্ষা চেয়ে পেয়েছে, ভিক্ষা করে পেয়েছে। তাহলে পয়সার লোভ কার যে বেশি সেটা তো আমরা সবাই জানি, যে বউকে না জানিয়ে বউয়ের টাকাগুলো হাতিয়ে নেয়, হ্যাঁ ঠিক আছে, তারপরে এই পয়সা পয়সা করে অন্যের কাছ থেকে নিতে ভালোবাসে। তাহলে সেই অনুযায়ী তুলনামূলক মিনার থেকে তো বেচুর পয়সার প্রতি বেশি লোভ। হুম, তাহলে আজকে যদি ভিক্ষা করে মিনা যদি এই প্রমোশনালগুলো প্রমোশনাল ভিডিওগুলো পেয়ে থাকে, তাহলে সেগুলোকে বন্ধ করানোর জন্য এদের এত টনটনানি কেন? হ্যাঁ, এদের টনটন করছে বুকের ভেতরটা যে বাবা কত প্রমোশনাল ভিডিও পাচ্ছে ইউটিউবে, এত প্রমোশন তো কেউ করছে না। হ্যাঁ, মিনা একটু কমে করে। মিনার একটাই কথা, হাতে আসা লক্ষ্মী পায়ে ঠেলবো না আমি। এখন ওর যা পরিস্থিতি, তাতে করে যত প্রমোশনাল ভিডিও পাচ্ছে ও করে করে মানে সঞ্চয় করে রাখুক, এইখানটাতেই তো কথা। ও সঞ্চয় করে নাকি মানে বেশি খরচ করে? যাই হোক, এবার ভিডিও করতে গেলে কিছু তো খরচ করতেই হবে, এটা হচ্ছে কথা। তবে হ্যাঁ, ও যদি একটুখানি কম দিয়ে, এটাই তো ব্যবসা, এটাই তো ব্যবসা যে দশ টাকা দিয়ে একটা লোক একটা প্রোডাক্ট বিক্রি করছে, পাশের দোকানদার সেটাই বড় করে ব্যানার টাঙিয়ে দিল আমি ছ টাকায় বিক্রি করছি, কথার কথা, যদিও বা এত হেরফের হয় না, ধরো আট টাকা, আমি আট টাকায় বিক্রি করছি, সেম প্রোডাক্ট সেম জিনিস, কোনো রকম কোনো গাফিলতি নেই যে আমি যে পয়সা কম নিচ্ছি তাতে কোনো গাফিলতি নেই, আমি আমার লাভ রেখে তারপরেই কিন্তু আমি আট টাকা দিয়ে বিক্রি করছি। ক্রেতা কোথায় যাবে? একজন ক্রেতা ভাববে ও আট টাকায় দিচ্ছে, তার মানে মনে হয় নিশ্চয়ই কোনো ঘাপলা আছে, সে কি করবে, না বাবা সস্তায় নেওয়ার দরকার নেই, আমি দশ টাকারটাই নেব। এবার কেউ হয়তো দেখলো যে না আট টাকায় দিচ্ছে, আমি আট টাকারটাই নিই, দেখি না কীরকম হয়। এবার দুজন দুজনকে জিজ্ঞাসা করলো কি ব্যাপার, কি আট টাকায় তো নিলে, কোনো খারাপ কিছু বেরিয়েছে? বলবে না কোনো খারাপ বেরোয়নি, একই রকম। তাহলে যে দশ টাকা দিয়ে প্রথমবার কিনেছে সে কি আর পরের বার গিয়ে দশ টাকা দিয়ে কিনবে? কিনবে না, ওই আট টাকার দোকানদারের কাছেই যাবে। তো এটাই হচ্ছে ফ্যাক্ট। মিনা ব্যবসাটাকে বুঝে নিয়েছে যে আমি যদি একটুখানি আমার প্রাইসটা কমিয়ে এতগুলো পাই তাহলে তো সেই তো আমার হয়েই যাচ্ছে। হ্যাঁ, তো এগুলোকে বলছে মানুষে আমরা এতদিন ধরে ভিডিও করছি, আমরা একটা প্রমোশনাল ভিডিও পাই না, হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে ও এতগুলো পাচ্ছে, আর মানে কি বলবো জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়ে কি বলছে যে না ভিক্ষা চেয়ে পাচ্ছে। ভিক্ষা চেয়ে যদি পাইতো তাহলে তো আমরা ভিক্ষা করতাম, আমরাও ভিক্ষা করতাম। একটা প্রমোশনাল ভিডিওতে যদি পাঁচশো টাকাও দিত, কথার কথা, কে দেয়? কে দেয় পাঁচশো টাকা? পাঁচ টাকা কে দেবে? পাঁচ পয়সাও কেউ এক্সট্রা দেবে না, হুম, বিনা কারণে দেবে না। তো সেখানে যদি আমি পাঁচশো টাকা পাই, তো সেখানে আমি পাঁচ, যেখানে আমি পাঁচশো টাকার কথা বলছি, সেখানে মিনা একটা ভিডিওর জন্য তাহলে পাঁচ হাজার টাকা নেবে। পাঁচ হাজার টাকা কে দেবে? ভিক্ষায় পাঁচ হাজার টাকা কে দেয়, যেখানে কিনা ও ডেলি দুটো করে তিনটে করে প্রমোশনাল ভিডিও করছে। আসলে আঙুর ফল টক, কে যেন বলেছিল না, তো এদের পরিস্থিতি হয়েছে সেই যে অনেক ছলচাতুরি করেছে, অনেক কলকাঠি নেড়েছে, কিন্তু ওর প্রমোশনাল ভিডিও পাওয়া বন্ধ করতে পারেনি। তার জন্য এখন কি বলছে যে ভিক্ষা চেয়ে নাকি প্রমোশনাল ভিডিও করছে। ভাবা যায় কত দূর জ্বলন, কত দূর টনটনানি, এর জন্য বললাম। তো এই তো গেল প্রমোশনাল ভিডিওর কথা, ওকে নিয়ে যারা যা বলছে সেটা নিয়ে। তা এবারে এই প্রমোশনাল ভিডিও, ও মা গো, ওই যে সেই দিন ওই যে পায়ে দিয়ে ভটভট ভটভট করে ফুটছিল, ওটা হলো স্পায়ের মেশিন, লেগ স্পা, তাই তো বললো। ওটা প্রমোশনাল প্রমোশন করার জন্য পেয়েছে এবং পেয়েই গেছে। ওরে বাবা, এবার যদি পায়ে স্পা করাইতে হয় তাহলে চলে যাও মিনার বাড়িতে, ফ্রিতে গিয়ে পা স্পা করে আসো। <laughs> না মনে হয় ওটা কারেন্টে চলে তো, বিলটা তো বিলের পয়সাটা দিয়ে আসবা। ভাবো কত কি পাচ্ছে। হ্যাঁ, এই প্রমোশনাল ভিডিও করতে গিয়ে ম্যান্ডিকে দেখেছিলাম না, লিপস্টিকের গাদা, মুখে মাখার ক্রিমের, মানে যা যা অ্যাড দেওয়ার জন্য দেবে সেগুলো কিন্তু আর ফেরত নেয় না ওরা। এই যে এত রান্নার বাসনপত্র যে পাচ্ছে মিনা, ওগুলো ফেরত দিতে হবে না, ওগুলো ওরই।
টাকায় টাকা, তারপরে ভিউজ দিয়ে টাকা, তারপরে আবার প্রোডাক্টও পেয়ে যাচ্ছে। ভিক্ষে করে কি মানুষ এত কিছু পায়? দেখো জ্বলন কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। হুম, তো এই প্রমোশনাল ভিডিও করতে করার জন্যই আর কি মিনাকে সিঁদুর পরতে হয়েছে। হ্যাঁ, একটা সুন্দর গৃহবধূ হয়তো সাজতে হয়েছে। তো যেহেতু ওই যে পা ফাটা গৃহবধূরা এত কাজ করে, জলে ঠলে ইয়ে কাজ করে, সেজন্য গৃহবধূ সাজতে হয়েছে, তার জন্য সিঁদুর পরেছে। হ্যাঁ, মিনা এখন সিঁদুর পরে না বললেই চলে। শাখা পলা শাখা তো পরেই না, পলা যাওয়া পরে, সেটাকেও মাঝে মধ্যে খুলে ফেলে অন্য জিনিস, ঘড়ি পরলো, ব্রেসলেট পরলো, এগুলো পরে। আমি এটা সবসময় তোমাদেরকে বলেছি আগাগোড়া, আমার এই স্টেটমেন্টের কোনো রকম কোনো পরিবর্তন তোমরা দেখতে পাবে না। শাখা পলা এগুলো খুব ভক্তি করে আমি অন্তত পড়ি, ঠিক আছে, খুব ভক্তি করে পড়ি। মাঝে আমি পলা পড়েছিলাম, আমাকে না হয় না হলেও পঞ্চাশ বার কমেন্ট এসেছে সুতপা শাখাটা পড়ো, ভালো লাগছে না, সুতপা শাখাটা পড়ো, কারণ তারা আমাকে দেখে এসেছে সবসময় শাখা পলা পড়া। হুম, তো আমি কেন পড়ছিলাম না, ওই যে মিস্ত্রিরা কাজ করছিল, এইবার প্রত্যেক দিন এত কাজ করতে হতো, এত কাজ করতে হতো, সে ওই কথার মনেই ছিল না। তারপরে যেই সব আমার শান্ত হয়ে গেল, কাজের চাপ কমে গেল, আমি ঠিক পড়ে ফেলেছি। কারণ আমি শুরুর থেকেই কখনো শাখা পলা ছাড়া পড়তাম না। ওই হিরিকে এক দুইবার ওই পলা পড়তাম, তারপরে নিজের হাতের দিকে তাকাতাম, কেমন যেন একটা লাগতো। আমি খুব সহসা খুলতাম না। হ্যাঁ, শাখা পড়ে থাকতাম, শুধু শাখা পড়ে থাকতাম, আয়স্তটা না খুললেই হয়। এ স্ত্রীদের আয়স্তটাই হচ্ছে মেন। তারপরে ওই সিঁদুর পরা, শাখা পলা পরা, এগুলো অনেকে শুধুমাত্র অলংকার হিসাবে পরে। আমি যেমন একটা ফিলিংস থেকে, একটা অনুভূতি থেকে পড়ি, হুম, তার জন্য খুব সহসা খুলি না। তো এবার মিনা এটাকে পড়েছে একটা সাজগোজের সরঞ্জাম হিসাবে। অ্যাকচুয়ালি তাই, ওর জীবনে বিয়ে নিয়ে যা হচ্ছে, তাতে করে ও যদি সিঁদুরকে একটা মানে ইয়ে হিসেবে পড়ে, একটা অলংকার হিসেবে, মানে ওটাকে বলে না সাজগোজের জিনিস হিসেবে পড়ে, তাতে খুব একটা বেশি কি ওটাকে কি বলে, অস্বাভাবিক বা অবাক, অবাক হওয়ার কিছু নেই। ওই দুটো একসঙ্গে মিলে গিয়ে অ অ করছিলাম, অবাক হওয়ার কিছু নেই। তো সেরকমই সিঁদুর টিঁদুর পরে ইয়ে করেছে। আর ও জানে ওর এখন যা পরিস্থিতি চলছে, এই বিয়ে বিভ্রাট, বিবাহ বিভ্রাট, তাতে করে একটুখানি সিঁদুর, একটুখানি শাখা, এই নিয়ে ছোঁয়াছুঁয়ি খেলবো আর হচ্ছে টাইটেলে দেবো, ব্যাস, তাতে করেই মানুষের ছুটে ছুটে আসবে। যদিও বা এখন সেই ছুটে ছুটে আসার পরিমাণটা থিতিয়ে গেছে, হবে স্বাভাবিক, এক বিষয় নিয়ে মানুষের কত আর ইন্টারেস্ট দেখাবে, তাই না? তো একটা জিনিস খেয়াল করেছো তোমরা, এই যে বেচুর এত বড় একটা জিনিস সামনে এলো এবং পক্ষে বিপক্ষে প্রায় সবাই অনুমান করে ফেলেছে যে এই জায়গাটায় বেচু এবার ঘোটালা করেছে এবং ফেসেও গেছে, এবং বেচুও সেটা হাড়ে হাড়ে টের পেয়েছে যে বেচু ফেসে গেছে। হুম, আমার মতে যদি মিনা এরকম একটা টাইটেল দিত সিঁদুর নিয়ে খেলা, তাহলে অ্যাপ্রোপ্রিয়েটও হতো, অ্যাপ্রোপ্রিয়েটও হতো, আর হচ্ছে তোমার মানুষের ভালোও লাগতো, বিশেষ করে আমার তো খুব ভালো লাগতো। হ্যাঁ, যে সিঁদুর নিয়ে খেলা, অ্যাকচুয়ালি বিয়ে নিয়ে তো ছেলে খেলাই হচ্ছে, তাই না? যার সাথে বিয়ে করলো তার প্রতি কোনো টান নেই, যার সাথে পাঁচ বছর সংসার কাটালো। সবচেয়ে বড় কথা হচ্ছে বেচুর যেটার প্রতি দুর্বলতা, অর্থাৎ এ কিসের উপরে দুর্বলতা, টাকা টাকা, বেচুর যার উপরে দুর্বলতা সেটাই দুহাত দিয়ে মেয়েটা ইনকাম করে দিয়ে গেল। কোনো কিছুর প্রতি বেচুর টান নেই, বেচুর কোনো কিছুর প্রতি টান নেই, বেচু শুধু বোঝে পয়সা। তো এই যে তাহলে সিঁদুর নিয়ে খেলা, এই টাইটেলটা খুব অ্যাপ্রোপ্রিয়েট হতো, তাই না? তো যাই হোক, এখন কিন্তু ওদের সেই মানে মানুষের ছুটে ছুটে আসা সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। বেচু এত কিছু করলো, এত কিছু সবার সামনে চলে আসলো, তাও বন্ধ হয়ে গেছে। তো মিনাকে দেখলাম যে এরকম টাইটেল দিয়ে প্রমোশনাল ভিডিও টিডিও করলো, এছাড়া আর কিছুই সেটা দেখলাম না। তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু চোখে পড়লো এবং বেশ কিছুদিন ধরে চোখে পড়ছে, এটা নিয়ে আমি বলেওছি যে মিনার বাবাকে বাবাকে কিন্তু কখনো সিভিল ড্রেসে দেখিনি। হুম, সিভিল ড্রেসে অর্থাৎ এই তোমার পুলিশের ড্রেসে কিন্তু খাকি বর্দিতে খুব দেখেছি কি দেখিনি আমার মনে পড়ে না, সত্যি বলছি মনে পড়ছে না, কিন্তু এখন দেখছি রেগুলার। আর আজকে কিন্তু দেখলাম হেলমেট। এটা নিয়ে মিনা বললো তোমার কি হেলমেটটা ছিল? মানে উনি যে হেলমেট পরতো না, এটা একটা মানে কি বলবো প্রশাসনের সঙ্গে যুক্ত থাকা মানুষ হয়ে এটা কিন্তু অপরাধ। আমরা কাউকে একটা বিষয় শেখাবো এবং সেটা শেখানো হচ্ছে আমাদের কর্তব্য। সেই কর্তব্যটা যদি নিজে পালন না করি তাহলে তো মানুষ আমাদের দিকে আঙুল তুলবেই। এই কারণে সমস্ত নেগেটিভ জিনিসগুলো আগে আমাদের মাথায় রেখে সেটাকে পজিটিভে পরিণত করে তারপরে গিয়ে মুখ খুলতে হবে। হুম, তো সেটা না করলেই বিপদ। যাই হোক, আমি সবসময় বলেছি যে মানে কি বলবো, কারোর কোনো ক্ষতি করছে না এরকম মানুষের যদি কেউ ক্ষতি করতে আসে না, উল্টে আরও তার লাভ করে দিয়ে চলে যায়। হুম, তো এই যে এখন হেলমেট নিয়ে ঘোরাঘুরি করছে, তাহলে ধরো রাস্তায় কোনো রকম কোনো যদি ঠাকুর না করুক কোনো রকম কোনো অঘটন ঘটে, হেলমেটটা পরা থাকলে পরে অসুবিধা হবে না বা অসুবিধার মাত্রা কম হবে। তো এটা বেশ ভালোই হয়েছে। মিনার আরও একটা কথা আজকে আমার একটুখানি খারাপ লেগেছে। প্রত্যেক দিন না ওই নিজের বাড়িতে থেকে বৌদির বডি শেমিং করাটা বন্ধ কর। হ্যাঁ, ওরকমভাবে সব সময় রোগা দেখতে পাচ্ছি, আমি নিজে জানি যে বাইরের মানুষ বললে কিচ্ছু আসে যায় না, বিশ্বাস করো বাইরের মানুষজন বললে কিচ্ছু আসে যায় না, কিন্তু কাছের মানুষ সব কিছু জেনে শুনে তোমার কিসে সুবিধা, তোমার কিসে অসুবিধা, তোমার কেন এরকম শারীরিক কন্ডিশন, সেটা সব কিছু জেনে বুঝেও যদি সে তোমাকে বারবার তোমার শরীর নিয়ে তোমাকে যদি কথা শোনায় না, খারাপ লাগে কোথাও না কোথাও। এটা এই খারাপ লাগাটা কষ্ট যে হ্যাঁ আমি রোগা, খুব রোগা, চোখে পড়ার মতন রোগা আমি জানি, সেটাকে নিয়ে কেউ যদি প্রথমবার দেখে তারপরে বলে সেটা মানা যায়। তুমি চোদ্দবার তুমি দেখছো জানছো সবসময়, তারপরেও যদি তুমি চোদ্দবার বলো তাহলে সেটা গায়ে লাগে কেন রে বাবা? তাহলে আচ্ছা ওর বৌদিও তো ওকে ঘুরিয়ে বলতে পারে, হ্যাঁ তোমার মতন ভুটকি হতে পারলাম না, তোমার মতন হাতি হতে পারলাম না। নিজেকে নিজে বলা এবং অন্য কেউ বলার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। এই যে কথায় কথায় ওকে শুধু শুটকো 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 বলে না, এটা কিন্তু ঠিক না।
ওর বৌদি ভালো বলে ওকে ঘুরিয়ে বলে না যে তোমার মতন ভুটকি হতে পারলাম না। যখন ঘুরিয়ে বলবে না ক্যামেরার সামনে, তখন যতই দাঁতটা বের করে হাসুক না কেন খারাপ কিন্তু লাগবে। আমি সেটাই বলছি, একটুখানি নিজেদের নিজেকে কন্ট্রোলও করতে হয়, ঠিক আছে? আমার ওটা স্পেশালি খারাপ লেগেছে, কারণ আমি এই সিচুয়েশনের মধ্যে দিয়ে বহুত গেছি। নিজের লোকেদের কথা বলছি, কিন্তু বাইরের লোক কে কী বললো তাতে আমার কিছু আসে যায় না। হুম, তো এই গেল মিনার ভিডিওর কথা। এছাড়া আর কিছু সেরকম আমি দেখলাম না। প্রমোশনাল ভিডিও করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করে যাবে, মানুষকে দেখতে হবে, মানুষের টনটনানি আরও বাড়বে, কিচ্ছু করতে পারবে না। কারণ যারা প্রমোশনাল ভিডিওর জন্য অফার দেয় তারা কখনো এটা দেখে না যে সে ভিডিওতে তার পার্সোনাল লাইফ নিয়ে কি বলছে না বলছে। এটা সম্পূর্ণ বোকামি একটা কথা ছিল। এইবার আসি বেচুর কথায়। বেচু ঢাকা দিচ্ছে, নিজেকে ঢাকছে। বেচু কেন বারবার প্রেমে পড়ে যায়? বেচু বারবার প্রেমে পড়ে যায়, বেচু নিজেকে কন্ট্রোল করতে পারে না। এখন যেই দেখেছে বেগতিক অবস্থা, পক্ষ বিপক্ষ নির্বিশেষে বেচুকে একদম বলছে তোমাকে বারবার লোকে কেন ফাঁসায়, এত বয়স্ক একটা মানুষ, তাকে কেউ ফাঁসাবে আর ফেসে যাবে? প্রত্যেকেই কথা বলছে, ঠিক আছে? এইবার বেচু দেখছে হুম পরিস্থিতি বেগতিক, এইবার আমি কি করে সব কিছু ঠিক করব, কি করে সব কিছু ঠিক করব, সংসার, ছেলে, বাবা মা, এইসব সবাইকে সামনে রেখে আমি নিজেকে পেছনে লুকিয়ে নেব, ব্যাস। তাহলে মানুষের চোখে আবার আমার কর্তব্য পরায়ণতা দিয়ে মানুষের চোখে পট্টি পরিয়ে দেব। এটাই হচ্ছে বেচুর ওয়ান অ্যান্ড অনলি শিখণ্ডী, বুঝতে পেরেছো তো? আর সেটাই করছে। আমি কত কর্তব্য পালন করছি, এবার থেকে আমি একেবারে একনিষ্ঠতার সঙ্গে সংসার ধর্ম করব। কিন্তু দেখো, যা যা দেখেছি বিগত বছর খানেক ধরে, বছর খানেক ধরে তাই কিন্তু দেখছি, নতুনত্ব কিন্তু কিচ্ছু দেখতে পাইনি। বলেছে মা তুমি ঘরে বসো, আমি রান্না করব, বাবা তুমি ঘরে বসো, আমি তোমার কাজগুলো করব। তাকে করেছে না, ওই একই রকম। দেখো মা নারকেল পাতা ছাড়াচ্ছে, দেখো মা রান্না করছে, দেখো মা কুটনা করছে, বাটনা বাটছে, দেখো বাবা কাজ করছে, দেখো ছেলেকে পড়াশোনা করাচ্ছে, দেখো ছেলেকে নিয়ে খেলাধুলো করছে, খাইয়ে দিচ্ছে, হুম, সেই একই জিনিস কিন্তু। তাহলে নতুনত্ব কোথায়? ওটা জাস্ট মুখে মুখে যে আমি এখন থেকে সংসার করছি, আমাকে তোমরা ছেড়ে দাও মা, কেঁদে বাঁচি, আমি একটা ভুল করে ফেলেছি, এরকম। তো যাই হোক, অনুশোচনা, অনুশোচনা বা অনুতপ্ত হওয়া, তারপরে হচ্ছে আর নিজেকে ঢেকে রাখার একটা কলা কৌশল, এর মধ্যে অনেক পার্থক্য আছে, তো আমরা সেটা বুঝতে পারছি। এরকম একটা ভুল তো মিনাও স্বীকার করেছিল। মিনাও তো কন্টিনিউ তার বাপের বাড়িতেই রয়েছে, মিনাও তো কন্টিনিউ একটা সভ্য ভদ্র ভ্লগ দেখিয়ে যাচ্ছে। মিনাকে কি কেউ ক্ষমা করতে পেরেছে? বিপক্ষ পার্টির কথা বলছি, কেউ ক্ষমা করতে পেরেছে? আমরা কেন ভুলবো? বেচু কি করেছে না করেছে, একবার না দুই দুইবার, মিনা তো একবার করেছে, বেচু দুই দুই বার যা করেছে সেটা আমরা কেন ভুলবো? বেচু বলল তোমরা ভুলে যাও, ট্রুং করে ছড়ি ঘুরিয়ে দিল, আর আমরা ভুলে গেলাম? অত সহজ না, অত সস্তা না, আমরা কিচ্ছু বলবো না। এই বেচুই নিজেকে হাজার বার দিনে নিজেকে সৎ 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 চরিত্রবান, ডুম ডুম সুনো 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 গাওয়ালো, ইস গাঁव में मैं ही एक चरित्रवान लड़का हूँ और तुम सब नल्ले हो, मैं एक सिर्फ लौंडा ऐसा हूँ जो कि जिसका চরিত্র ধোয়া তুলসী পাতা হ্যায়, এরকম বুক বাজিয়ে বাজিয়ে বলেছে, ঠিক আছে? আর এখন আমরা ভুলে যাব? ওরে বাবা, একটা মহিলাকে মেয়ে বলে, তারপরে কখনো বোন বলে, মনে পড়ে প্রথম যখন আমরা বুঝতে পেরে গেছিলাম ছাদের উপরে কেউ ছিল, তখন কি বলেছিল যে আমার একটা দুঃসম্পর্কের বোন। এই মহিলাটিকে বোনও বানিয়েছিল। তা সে কেন ভিডিওতে মুখ দেখালো না? কারণ তার কিছুদিন পরে বিয়ে, আর এখানে যা পরিস্থিতি তাতে করে যদি কিছু হয় তার জন্য মুখ দেখায়নি। মনে পড়ে? এত ছলচাতুরি আমরা কেন ভুলবো? একটা জিনিস দেখেছো, বেচুর উপর দিয়ে এত কিছু গেল, বেচুর ভিউজ কিন্তু আপ হলো না। হুম, বেচুর ভিউজ আপ হলো না কেন বলো তো? বেচুর ভিউজ আপ হলো না, বেচুকে যারা ছেড়ে চলে গেছে তারা বেচুকে চিনতে পেরেই চলে গেছে, এমনি এমনি কিন্তু যায়নি, ব্যস্ততার কারণে যায়নি, যে ব্যস্ততার কারণে দেখতে পাচ্ছি না পরে দেখে নেবো। বেচুকে চিনতে পেরে চলে গেছে। যে কিনা এত মুখবাজি করে সে যে কিরকম সেটা অনেকেই বুঝতে পেরে গেছে, তার জন্যই ছেড়ে চলে গেছে। ওর জন্যই ভিউজ আর শত চেষ্টা করলেও আপ হয় না। ও ভাবছে না যে আমি ডিভোর্স দিয়ে নতুন বিয়ে করব, বেশ ভালো ভিউজ হবে। আমরাও সেইটা দেখার অপেক্ষায় আছি, নতুন বৌদি আর চার মা চার বাচ্চার মা বৌদি। আচ্ছা আচ্ছা, বেচুর এক্সারসাইজের কি হলো? সকালবেলাতেও ভাত খাচ্ছে? হ্যাঁ, বেচুর কি এখন আর এক্সারসাইজ করার দরকার নেই? সকালবেলাতেও ভাত খাচ্ছে। এই না বলেছিল যে ভাত খাবো না, মাকে বলবো সকালবেলা আর যেন ভাত না করে, আবার সেই সকালবেলা ভাত খাচ্ছে। কি ব্যাপার, এক্সারসাইজে কি ভাটা পড়েছে? না, যদিও পরবর্তীতে আবার বলেছে, এই একই ভিডিওতে বলেছে যে পেটটা একটুখানি কমে, আরও একটুখানি কম কমাতে হবে, হ্যাঁ আরও ঠিক হয়ে যাবে। কিসের জন্য পেট কমাচ্ছে? বলছে গাছে উঠে যাই, গাছে উঠে গিয়ে ওই হনুমানগুলোর সঙ্গে দেখা করে আসে, তার জন্যই নিজের ভুঁড়িটা কমাচ্ছে। বুঝতে পেরেছো তো? গাছে উঠে গিয়ে হনুমানদের সঙ্গে দেখা করতে যাবে। হুম, তো যাই হোক বন্ধুরা, আমার একটুখানি ব্যস্ততা আছে মাথার মধ্যে, সেটা চলছে যে সব দিকে তো সামলাতে হবে। তো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোরাও একটুখানি ভিক্ষা চা, দেখ তোরা প্রমোশন কটা প্রমোশন ভিডিও পা প্রমোশনাল ভিডিও পাস, কটা পাস। চলো টাটা।